আসসালামু আলাইকুম, কৃষি বাংলা মৎস্য নার্সারি পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম তারা বাইং মাছের ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে যে তারা বাইং মাছগুলো, এই মাছগুলো যদি আপনারা চাষ করতে চান তাহলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের কাছে রয়েছে অনেক ধরনের মাছ, শিং, গুলশা, ট্যাংরা, পাবদা, মনোসেক্স, তেলাপিয়া, আইড়ের পোনা, নানান ধরনের অনেক ধরনের মাছ রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং সকলকে জানিয়ে রাখি, এই ভিডিওটা যদি ফেসবুক পেজের মাধ্যমে দেখে থাকেন ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ পরবর্তীতে কোনো আর একটি ভিডিও ছাড়লে সর্বপ্রথম আপনি ওই ভিডিওটা পেয়ে যাবেন। আমাদের কাছে নিত্য নতুন প্রতিদিন এক এক ধরনের এক এক মাছের ভিডিও নিয়ে আসি, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তারা বাইং মাছ একটি লাভজনক মাছ। এই মাছের তেমন বেশি একটা খাদ্য লাগে না, কারণ এই মাছগুলো তল দেশের খাবার খাই। দেখা যাচ্ছে আপনি বাংলা মাছ বুট চাষ করতে চাচ্ছেন বা তেলাপিয়া মাছ বুট চাষ করতে চাচ্ছেন, তখনই দেখা যাচ্ছে এই বুট ওই মাছগুলো তল দেশের খাবারগুলো খায়। ওই মাছগুলো কাদার নিচে থাকে, তেমন বেশি একটা খরচ হয় না। আপনি একসাথে দুইটি মাছ চাষ করতে পারছেন, যার ফলনে আপনার তারা বাইং মাছটি একটি লাভজনক মাছ হয়ে থাকলে এই মাছগুলো যখন আপনি কেজি করবেন তখন এই মাছগুলো কেজি থাকে সাতশো থেকে আটশো টাকা কেজি। এই মাছগুলো খুব দামি মাছ। এবং আপনারা চাইলে অন্য অন্য মাছও আছে আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখা গেছে কেজিতে দুই হাজার পিস, পনেরোশো, তিন হাজার, চার হাজার পিস, সব ধরনেরই মাছই আছে ইনশাল্লাহ। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এবং এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দিয়ে দিয়ে থাকি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি এসে মাছ নিয়ে যেতে পারবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।